ওয়ালাইকুম সালাম। কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? তোমার পরিবারের সবাই ভালো আছে তো? তুমি কোথায় আছো এখন? ও, আমার সাথে একটু দেখা করো তো, তোমার একটু জরুরি দরকার। হ্যাঁ, ওখানে দেখা করো। আচ্ছা তাহলে আসো, রাইখা দিলাম। আচ্ছা
অসময় মেম্বার ফোন দিল না, আর মেম্বার এবার কি নিয়ে যায়? কলার দুধ নিয়ে যায় মেম্বার নিগা। মেম্বারের ফোন দিলে সময় দেওয়া হয় না, আর কি করবো আর নেওয়ার মতো কিছু নাই। আর মেম্বার সাহেব নিয়ে কি বান কি করি আল্লাহ, আর কি নিয়ে ফোন দিল হয় না এত অসময়। মেম্বারের যা আমার গাড়ি নাই, মেম্বার সাহেব যা এই যে মেম্বারই করে একটা রাস্তা ফাঁকা করে না যাই কিন্তু এই কাঁচা রাস্তাতে জীবন নাই শেষ। একটা রিক্সা মিশা তো নাই আমু, হ্যাঁ ব্যবস্থা নাই জীবনে।
লাগো, আসো তো। মেরা হয়ে গেল একবারে। বসো। তোমার কি এনে খবর দিলাম তুমি তো জানো না।
তা তো জানি না মামু সাহেব,
তুমি তো অনেক পরিশ্রম করছো আমার নিগে, পরিশ্রম করে আমার পাস করাইছ। অনেক তুঙ্গ ভাড়াতে দেখে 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 যারা গরিব মানুষ আছে, তারপরে বয়স্ক লোক আছে, এগুলো কাট করে দিতে হবে। এই কিছুদিন আগে যে মাইকিং করছে তার তো শুনছ,
শুনছি তো।
ওই যে যারা মানে পুরান কার্ড আছে ওগুলো বাতিল করে তোমরা যারা নতুন আছো এখন কার্ডটি করে দিব, যারা পুরান লোক আছে এটি বাতিল করে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
ওই বদমেশে তো আমারে খুব জ্বালাইছে, যেটা যেটা আমারে ভোট দেয় নাই ওটি তুঙ্গ ভাড়া দেখে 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 একটা লিস্ট করবা, লিস্ট করে ওই লিস্টে আমার দিবে, ওটি বাতিল করে তোমার নতুন করে করে দেবো তোমার এলাকায় যেটি লোক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে মামু সাহেব।